বারবার সাবেক সভাপতি, বর্তমান সমন্বয়ক,
এ ভাই।
গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, জেলা বিএনপির নির্যাতিত নিপীড়িত মানুষের বন্ধু জনাব এম এ সালাম উপস্থিত আছেন। বাগেরহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাগেরহাট জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা ও আমার প্রাণ প্রিয় সংগঠন শ্রমিক দলের নেতা কর্মী ভাইয়েরা, বাগেরহাট জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আজকে এখানে জনতার ঢল নেমেছে। এর কারণ বিগত সতেরো বছর এম এ সালাম সাহেব যে অত্যাচার নির্যাতন করে আপনাদের বুকে আগলে রেখেছেন, তারই ফলশ্রুতিতে আজকে জনতার ঢল নেমেছে। সাথী বন্ধুরা আমার, আজকে এই সম্প্রীতি সমাবেশে আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই আপনাদের উপর অনেক অত্যাচার নির্যাতন হয়, এরকম অনেক অভিযোগ আমাদের কাছে আছে। কিন্তু আমার মনে হয় বিএনপি যখনই ক্ষমতায় আসে তখনই আপনারা আপনাদের মায়ের কোলে থাকেন, মায়ের কোলে থাকেন, এটা আমি জোর করে বলতে পারি। সাথী বন্ধুরা আমার, আজকে আপনাদের একটি কথা মনে রাখতে হবে, আজকে আমাদের বাগেরহাটে আমাদের বিএনপির ভিতর অনেক ষড়যন্ত্রকারী রয়েছে, যারা আজকে আওয়ামী সন্ত্রাসী বাহিনীদের মাঠে উঠিয়ে দিয়ে তাদের দিয়ে নানা রকম খেলা খেলার চেষ্টা করছে। আপনারা সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা সালাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য নির্যাতন বিরুদ্ধ বিএনপি যারা আছেন সকলে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করার চেষ্টা করেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাথী বন্ধুরা আমার, আজকে আমরা প্রতিটা ইউনিয়নে এম এ সালাম সাহেবের নেতৃত্বে একটা করে সম্প্রীতি সমাবেশ আমরা করব এবং এরপরে যে কোনো স্থানে একটা বড় সমাবেশের আয়োজন করা হবে বলে আমি মনে করতেছি। সেটা আমাদের প্রিয় নেতা সালাম সাহেব উনি ঘোষণা দেবেন। সেই সমাবেশে আপনারা আরো বেশি নেতা কর্মী নিয়ে উপস্থিত হয়ে প্রমাণ করবেন যে বাগেরহাটে এম এ সালাম সাহেবের কোনো বিকল্প নাই, এম এ সালাম সাহেবের কোনো বিকল্প নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল।